পড়ছিলাম আমি তার সন্ধ্যামালতী, কলমে DRM Shohag, পর্ব সংখ্যা উনিশ। চারপাশে বন জঙ্গল, এখান থেকে ঘন্টাখানেক হাঁটলেও মানুষের হদিশ পাওয়া যাবে না। এমন একটি জায়গায় আকাশের একটি দোতলা বাড়ি বানানো আছে, যেখানে আকাশ সৃজনকে এনেছে। চারদিকে বন জঙ্গল হলেও বাড়ির চারপাশটা কিছুটা দূরত্ব জুড়ে ফাঁকা করে রাখা, যাতে বাড়ি থেকে বের হলেই হঠাৎ কেউ এমন বন জঙ্গল দেখে ভয় না পেয়ে যায়। আকাশ সৃজনকে নিয়ে নিচে রান্নাঘরে এসেছে। বাইরে থেকে অনেক খাবার আনিয়ে রাখা আছে এই বাড়ি, কিন্তু আকাশ সেসব সৃজনকে দিল না। সে সৃজনের পছন্দের পাস্তা রান্না করছে মনোযোগ দিয়ে। সৃজনকে রান্নাঘরের একটি তাকের উপর পা ঝুলিয়ে বসিয়ে রেখেছে। সৃজন কি আর চুপচাপ বসে থাকার ছেলে? সে হাতের কাছে যেটাই পাচ্ছে সেটাই উল্টে পাল্টে দেখছে। আকাশ চাকু দ্বারা পেঁয়াজ, ক্যাপসিকাম সহ আরও প্রয়োজনীয় যা লাগে সেসব কাটছে আর একটু পরপর আর চোখে সৃজনকে খেয়ালে রাখছে। বা হাতে যে গুলিটা বিঁধেছিল এটা সে কিছুক্ষণ আগে নিজে নিজে বের করেছে হাত থেকে। এরপর বা হাতে একটি ছোট্ট রুমাল পেঁচিয়ে রান্নার কাজে লেগে পড়েছে। তাড়াহুড়া করছে সে, কারণটা অবশ্যই সৃজন। রাত বারোটা বাজতে চলল, অথচ সৃজন এখনও কিছুই খায়নি। এই ভাবনাটুকুই আকাশের কাজের স্পিড ক্ষণে ক্ষণে বাড়িয়ে দিচ্ছে। সৃজন এতক্ষণ এক জায়গায় বসে থেকে থেকে বিরক্ত হয়। সে হাতের ছোট ছোট পাত্রগুলো রেখে তাকের উপর উঠে দাঁড়ায়। এরপর ধীরে ধীরে এগিয়ে এসে চুলার কাছে দাঁড়ায়। আকাশ নিচু হয়ে একটি পাত্র উঠাচ্ছিল, এজন্য তার চোখে পড়ে না সৃজন এদিকটা এসেছে। অবশ সৃজন সামনে তার তেমন কিছু না পেয়ে চুলার উপর উঠিয়ে দেওয়া গরম পানির পাত্রে হাত লাগায়। সাথে সাথে ছ্যাঁকা খেয়ে শব্দ করে কেঁদে দেয়। ওদিকে আকাশ সৃজনের কান্নার আওয়াজ পেয়ে দ্রুত সোজা হয়ে দাঁড়ায়। সৃজনের ব্যাপারটি চোখে পড়তেই আকাশের চোখে মুখে ভীতি ফুটে ওঠে। সে এক সেকেন্ডও সময় নষ্ট না করে দ্রুত বাঁ হাতে চুলার উপর থাকা পানির পাত্রতে উল্টে ফেলে দেয়। গরম ফুটন্ত পানি সহ পাত্রটি আকাশের বাঁ পায়ের উপর এসে পড়ে, অথচ এই কারণে আকাশের মাঝে বিন্দুমাত্র ব্যথার ছাপ দেখা গেল না। তার সম্পূর্ণ মনোযোগ সৃজনে। সে ব্যস্ত হয়ে ডান হাতে সৃজনকে ঝট করে কোলে তুলে নেয়। এরপর পাশেই ট্যাপের নিচে সৃজনের ডান হাতটি ধরে রাখে। ছ্যাঁকা খাওয়া হাতের উপর ঠান্ডা পানি পড়ায় সৃজন একটু আরাম পায়। কান্নার বেগ কমে আসে তার। আকাশ নলকূপের নিচে তার বাঁ হাতের মাঝে সৃজনের ছোট্ট হাতটি রাখে। সৃজনের হাত আলতো হাতে বুলিয়ে দেয়। একটু পরপর সৃজনকে দেখে। ততক্ষণে সৃজনের কান্না একেবারে থেমেছে। চোখে টইটুম্বর পানি নিয়ে আকাশের দিকে চেয়ে আদো আদো স্বরে বলে, খুব বিতা পাইছি, অনেক গরম লাগছিল। আকাশ সৃজনের হাত ট্যাপের নিচ থেকে উঠিয়ে সৃজনের নরম তুলতুলে হাতে একটি ছোট্ট চুমু খেয়ে মৃদু স্বরে বলে, ঠিক হয়ে যাবে। সৃজন অবুঝ নয়নে চেয়ে বলে, কখন ঠিক হয়ে যাবে? আকাশ বা হাতে সৃজনের কান্না ভেজা মুখ মুছে দিয়ে ছোট্ট করে বলে, এখন। এরপর রান্নাঘর থেকে বেরিয়ে যেতে নিলে বা পা চিনচিন করে উঠল। দৃষ্টি নিচু করে পায়ের দিকে তাকালে দেখল গরম পানি সহ পানির পাত্র তার পায়ের উপর পড়েছে। এ নিয়ে আকাশের মুখে ব্যথার ছাপ না ফুটলেও চোখে মুখে অদ্ভুত এক ঝিলিক দেখা গেল।
স্মৃতির পাতায় কিছু উকি দিয়েছে হয়তো। এমন ঘটনা তার সাথে আগেও ঘটেছিল। আর সেদিন কেউ একজন বরফ নিয়ে দৌড়ে তার পায়ের কাছে বসে পায়ে বরফ লাগিয়ে দিচ্ছিল। আকাশ ঢোক গিলল, ভ্রম কাটাতে চোখ বুজে মাথা এদিক ওদিক নাড়ালো দুবার। এরপর দ্রুত পায়ে রান্নাঘর থেকে বেরিয়ে যায়। ড্রয়িং রুমে এসে আকাশ সৃজনকে ডিভানের উপর বসিয়ে দেয়। এরপর একটি মলম এনে যত্ন করে সৃজনের হাতে লাগিয়ে দেয়। সৃজনের গালে হাত দিয়ে মৃদুস্বরে বলে, ব্যথা আছে আর? সৃজন উৎফুল্ল কণ্ঠে বলে, ই না, বিতা ভালোই গেছে। আকাশের ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। হঠাৎ সে খেয়াল করে তার ডান পায়ের কাছে নরম কিছু ঘেঁষেছে। আকাশ সামান্য ঝুঁকে তার পোষা বিদেশি বিড়াল দেখে মৃদু হাসল। নিচু হয়ে বিড়ালটিকে কোলে তুলে নেয়। মালিকের স্পর্শ পেয়ে বিড়ালটি আদুরে ভাব ধরে আকাশের সাথে লেপ্টে থাকে। আকাশ আলতো হাতে বিড়ালটির মাথায় হাত বুলিয়ে দেয়। পাশে বসা সৃজন আকাশ আর বিড়ালটির দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। বিড়ালটির দিকে আঙুল তাক করে বলে, ইতা বিলাল, ওকে তুমি কুলে নিছো কিনো? তুমি শুধু আমাকে কুলে নাও, বুঝছো বাতাসবাবু? সৃজনের কথা শুনে আকাশ অবাক চোখে তাকায়। কি হলো কে জানে, হঠাৎই ফিক করে হেসে দেয়। সৃজন এই প্রথম আকাশকে এভাবে হাসতে দেখে অদ্ভুতভাবে তাকায়। আকাশ তার উরুর ডান পাশে বিড়ালটিকে রেখে বাঁ পায়ের উপর সৃজনকে নিয়ে সৃজনের মাথায় একটা চুমু খায়। এরপর বিড়ালটির দিকে তাক করে বলে, ওর নাম কোকো, ও তোমার বন্ধু হতে চায়, তুমি ওর বন্ধু হবে না? সৃজন বিড়ালটির দিকে চেয়ে বলে, কোকো, তুমি আমার বন্ধু হতে চাও? বিড়ালটি মিয়াও করে ওঠে, লেজ নাড়ায়। সৃজন কি বুঝলো কে জানে, সে শব্দ করে হেসে বলে, হুঁ হুঁ, কোকো আমার বন্ধু হতে চায়, কি মজা। কথাটা বলে বা হাত কোকোর মাথায় দিয়ে বোলায়। একটু আগে ঠিক যেভাবে আকাশ কোকোর মাথায় হাত বোলাচ্ছিল। আকাশ সৃজনকে ডিভানের উপর বসিয়ে পাশে কোকোকে বসিয়ে দেয়। সৃজন কোকোর সাথে খেলায় ব্যস্ত। কোকো বোধহয় বুঝলো সৃজন তার একমাত্র ভালো বন্ধু। আকাশ সৃজনের চারপাশে কুশন রেখে রান্নাঘরের দিকে যেতে নিলে ব্যথায় বাম পাটা সামান্য কুকড়ে নিল। দৃষ্টি নিচু করলে চোখে পড়ল তার বাঁ পাটা টকটকে লাল হয়ে আছে, ঠোসার মতো কিছু উঠছে হয়তো। আকাশ সেই পায়ের দিকে চেয়েই ধীর পায়ে রান্নাঘরের দিকে যায়। মুখে বিন্দুমাত্র ব্যথার ছাপ নেই, না তো সেখানে মলম লাগানোর তাড়া আছে, বরং পায়ের এই সামান্য ব্যথাকে উপহাস করে আকাশ একটু হাসল। প্রায় দশ মিনিটের মাথায় আকাশ পাস্তা রান্না করে নিয়ে সৃজনের পাশে এসে বসে। সৃজন এখনও কোকোর সাথে খেলায় ব্যস্ত। এটুকু সময়ে তাদের মাঝে বেশ ভাব হয়ে গেছে। আকাশ সন্তুষ্টির নজরে দেখল সৃজন আর কোকোকে। খেলায় ব্যস্ত থাকা সৃজনের মুখে আকাশে একটু একটু করে পাস্তা তুলে দেয়। সৃজন কোকোর সাথে আধো আধো স্বরে কথা বলে আর খায়। এভাবেই আকাশ সৃজনকে প্রায় সব পাস্তা খাইয়ে দেয়। বাটির এক কোনায় খুব সামান্য পাস্তা পড়ে আছে। পাস্তাটুকু চামচ ভরে আকাশ সৃজনের দিকে নিতে গিয়েও কি যেন ভেবে থেমে যায়। পাস্তা ভর্তি চামচটি বাটিতে রেখে দুহাতে কোকোকে সৃজনের কোল থেকে মেঝেতে নামিয়ে দেয়।
সৃজন চেঁচিয়ে ওঠে, আলে আলে আমার বন্ধুকে দাও। আকাশ সৃজনের দুহাত তার দুহাতের মাঝে নিয়ে ঢোক গিলে বলে, আব্বু আমাকে একবার খাইয়ে দিবে? আকাশের কণ্ঠে মৃদু কম্পন, দৃষ্টি জুড়ে বুক ভরা কিসের যেন আশা বাঁধা। ছোট্ট সৃজন আকাশের মনোভাব কিছুই বুঝল না, কিন্তু তাকে আব্বু বলে ডাকায় সৃজন ঠোঁট উল্টে বলে, তুমি আমাকে আব্বু বলেছ কিনো? ইতা তো আমার সুম্মু মামা বলে, তুমি আল বলবা না, বুঝছো আকাশবাবু? তুমি আল বলবা না। সৃজনের বলা এই কথাটা শুনে আকাশের মনে হলো এই পৃথিবীতে তার মতো অসহায় ব্যক্তি বোধ হয় আর একটাও নেই। অসহায় দৃষ্টিতে চেয়ে থাকে সৃজনের দিকে। আকাশকে চুপ দেখে সৃজন আকাশের বলা খাওয়ানোর কথাটা ভেবে হঠাৎ হেসে ফেলল শব্দ করে। হাসতে হাসতে বলে, বলল মানুষেরা সত্য মানুষকে খাওয়ায়, আর তুমি বলল মানুষ হয়ে সত্য মানুষের হাতে কিতে চাও? কথাটা বলে সৃজন থামে। কারো কর্মকাণ্ডে হাসি লাগলে তাকে জোকার বলে, এটা সে অরুণের মুখে শুনেছিল। সে অনুযায়ী সৃজন আকাশের দিকে চেয়ে আবারও হাসতে হাসতে বলে, জুকাল বাতাস বাবু কুতাকাল। কথাটা শুনে আকাশের মুখখানা আরও মলিন হয়। আকাশকে হাসতে না দেখে সৃজন একা একাই হাসি থামায়। তার ছোট্ট মস্তিষ্ক নাড়া দেয়, মা যখন তার কাছে কিছু চায় তখন সে সেটা না দিয়ে হাসলে মাও হাসে না, অর্থাৎ মন খারাপ করে থাকে। তার মতে আকাশও তার হাতে খেতে চেয়েছে, কিন্তু সে না খাইয়ে দেয় আকাশ মন খারাপ করে আর হাসছে না। তাই সৃজন বাটিতে রাখা চামচে থাকা পাস্তাটুকুর অর্ধেকটুকু ডান হাতের মুঠোয় নিয়ে উঠে দাঁড়ায় একদম আকাশের মুখের সামনে। ডান হাত আকাশের মুখের দিকে বাড়িয়ে দিয়ে বলে, নাও খাও বাতাস বাবু, আল হাসো। সৃজন দাঁড়িয়ে যাওয়ায় তার মুখ একদম আকাশের মুখ বরাবর হয়েছে। সৃজনের কাজে আকাশ শীতল দৃষ্টিতে তাকায়। সে সত্যি সত্যি হাঁ করলে সৃজন তার ছোট্ট ডান হাতে আকাশের মুখের ভেতর পাস্তা দিয়ে দেয়। আকাশ পাস্তাটুকু মুখে নিয়ে সৃজনের দিকে চেয়ে মুখ নাড়ায়। সৃজন আকাশকে খাইয়ে দিয়ে হাসে। কাজটা তার বেশ লাগলো। সৃজন আবারও নিচু হয়ে চামচে পড়ে থাকা বাকি পাস্তাটুকু হাতের মুঠোয় নিয়ে উঠে দাঁড়ায়। এটাও আকাশকে খাওয়াতে নিয়ে থেমে যায় সৃজন। বাটিতে যে ফাঁকা এটা সে দেখেছে, এটা তার খুব পছন্দের, কিন্তু সব শেষ হওয়ায় মন খারাপ হলো। সে মত পাল্টে ফেলে এই পাস্তাটুকু নিজে খাওয়ার জন্য নিজের দিকে হাত বাড়িয়ে হা করতে নিলে আকাশ বা হাতে সৃজনের দু হাত টেনে ধরে। বিচলিত কণ্ঠে বলে, তোমার হাতে ময়লা আছে, এটা তোমার খাওয়া যাবে না। কথাটা শুনে বিচক্ষণ সৃজনের বিরোধিতা করল না, কারণ হাতে না ধুয়ে মাও তাকে কখনো খেতে দেয় না। সে খেতে নিলে মাও এভাবেই আটকে দেয়। সে যেহেতু হাত ধোয়নি তাই তার হাতে যে ময়লা আছে এটা সে বুঝলো। কিছু একটা ভেবে সে আকাশের দিকে চেয়ে বলে, তাইলে তুমি আমার ময়লা হাতে কি ইচু কিনো?
কথাটা শুনে আকাশ মৃদু হাসল। সৃজনের হাত এগিয়ে নেই পাস্তাটুকু তার মুখে নিয়ে খাবারটুকু গিলে নেয়। দীর্ঘশ্বাস ফেলে বলে, কারণ আমি ভালো মানুষ নই, আমার মনেও ময়লা। কথাটা সৃজনের ঠিক পছন্দ হলো না। আকাশ তাকে কোলে নেয়, তাকে চুমু খায়, ব্যথা পেলে মলম লাগিয়ে দেয়, তাকে তার পছন্দের খাবার খাইয়ে দেয়। এত সবের পর সৃজনের মন মানল না আকাশ ভালো নয়। সে তার ভাবনা অনুযায়ী বলে, ই না বাতাসবাবু ভালো। আকাশ শীতল দৃষ্টিতে তাকায় সৃজনের দিকে। বেশ কিছুক্ষণ চুপচাপ সৃজনকে দেখল। এরপর সৃজনের হাত ধুইয়ে দিয়ে সৃজনকে পানি খাওয়ায়, সাথে সৃজনের মুখ মুছে দেয়। বাটিটি টেবিলের উপর রেখে সৃজনকে ডিভানের একপাশে বসিয়ে দেয়। সৃজনের পেছনে কুশন রেখে সে সৃজনের দুপাশের ফাঁকে মাথা রেখে চিত হয়ে শুয়ে পড়ে। আকাশের কোমর পর্যন্ত ডিভানের উপর জায়গা হয়, বাকিটুকু মেঝেতে ছড়িয়ে রাখে। চোখ জোড়া বন্ধ, দুহাত বুকে আড়াআড়িভাবে গুজে রেখে মৃদুস্বরে বলে, চুলগুলো টেনে দাও তো আব। আব্বু বলতে গিয়েও থেমে গেল আকাশ। একটু আগে সৃজনের বারণ করার কথা মনে পড়ল। আকাশ ঢোক গিলল, আর কিছু বলল না। আকাশকে এভাবে শুয়ে পড়তে দেখে সৃজন আকাশের দুগালে তার ছোট ছোট হাত রেখে মাথাটা একটু ঝুঁকিয়ে বলে, তোমার কি হইছে বাতাসবাবু? অসুখ হইছে অসুখ? আকাশ ছোট্ট করে বলে, হুম। সৃজন সাথে সাথে জিজ্ঞেস করে, কি অসুখ? আকাশ চোখ বুজে রেখে মলিন গলায় বলে, যে অসুখের কোনো ওষুধ নেই সেই অসুখ। সৃজন অবুঝ নয়নে চেয়ে আওড়ালো, ওষুধ নেই কেন? আকাশ কিছু বলল না। তার চোখের সামনে ভাসল সন্ধ্যার রাগান্বিত মুখে বলা তিনটি শব্দ, তুই একটা জানোয়ার, যেটা সন্ধ্যা সব সময় বলে থাকে। চোখের পর্দায় ভাসে পুলিশ স্টেশনের সামনে দাঁড়ানো সৌম্যর অসহায়ত্ব ভরা পানিতে টইটম্বর দৃষ্টি। আকাশের ভেতরে ভেতরে ছটফট করল খুব, তবে উপর থেকে শান্ত নিস্তেজ হয়ে পড়ে রইল ছেলের পায়ের কাছে। নিজেকে পৃথিবীর সবচেয়ে অসহায় ব্যক্তিদের কাতারে ফেলতে ভুলল না। কেন এসব অনুভূতি আকাশের, সে নিজেই জানে। প্রায় এক ঘন্টা যাবৎ নিয়াজ হসপিটালের সামনে একই জায়গায় দাঁড়িয়ে আছে। সন্ধ্যাকে তার ফ্রেন্ডরা নিয়ে গিয়েছে। সন্ধ্যা লামিয়ার বাড়ি থাকবে বলে গিয়েছে। নিয়াজ সন্ধ্যাকে আবারও ভালোভাবে বুঝিয়ে বলেছে, সৃজন যেখানে আছে নিরাপদে আছে, ওর জন্য টেনশন না করতে। সন্ধ্যা আর সৃজন যেখানে সেখানে নিরাপদ নয়, তাই এখন সৃজনের থেকে একটু দূরত্ব মানতে হবে। সন্ধ্যা বোধহয় বুঝেছে সন্ধ্যাদের পিছু পিছু আকাশের গার্ড গিয়েছে। এটা সন্ধ্যা খেয়াল না করলেও নিয়াজ খেয়াল করেছে। সে সন্ধ্যাকে কিছু বলেনি। আকাশের ব্যাপারে কিছু না বলাই সবচেয়ে বেটার অপশন বলে মনে হয় নিয়াজের। এসব ভাবনা অনেক আগেই চাপা পড়ে গেছে ঘণ্টাখানেক আগে ঘটে যাওয়া শিমুর ঘটনায়। তার মস্তিষ্ক জুড়ে শুধু শিমু বিচরণ করছে। যে মেয়েটাকে ভাবতে ভাবতেই তার জীবন পার হয়ে যাচ্ছে, পাওয়া আর হচ্ছে না। নিয়াজ দীর্ঘশ্বাস ফেলে উল্টো ঘুরতে নিলে কারোর সাথে ধাক্কা খেয়ে বিরক্ত হয়।
ডান দিকে ঘাড় বাঁকিয়ে তাকালে সৌম্যকে দেখে মুখে ফুটে ওঠা বিরক্তির ছাপ দূর হয়ে যায়। কিছু বলতে নিয়ে থেমে যায় সৌম্যর চোখের দিকে তাকিয়ে। নিয়াজ ঢোক গিলল, ভাবছে সন্ধ্যার খবর সৌম্যর কানে পৌঁছেছে হয়তো। সন্ধ্যা তো প্রায় ঠিক হয়েই গিয়েছে, তাহলে অযথা আবার কে সৌম্যকে এই খবরটা দিতে গেল? কথাটা ভেবে নিয়াজ বিরক্ত হলো বেশ। তার ভাবনার মাঝে সৌম্য ভাঙা স্বরে বলে, নিয়াজ ভাইয়া, আপনি জানতেন আমার ইরাবতী কনসিভ করেছে? কথাটা শুনে নিয়াজ কি বলবে বুঝল না। সন্ধ্যার ব্যাপারটি সৌম্য জানে না ভেবে সে স্বস্তি পেলেও ইরাকে নিয়ে তার মস্তিষ্কে নতুন করে চিন্তা জড়ো হলো। প্রায় এক মাস আগে ইরা হসপিটালে একাই এসে টেস্ট করিয়েছিল। রিপোর্ট পজিটিভ আসার পর নিয়াজ ভীষণ ভয় পেয়েছিল। এরপর সে ইরাকে ব্যাপারটি জানালে ইরা তাকে জানায় এটা অ্যাক্সিডেন্টালি ছিল না, সে ইচ্ছে করে কনসিভ করেছে। নিয়াজ ভীষণ অবাক হয়েছিল, ইরাকে বকেছিল খুব। ইরা তো জানতো ইরা কখনো বাচ্চা নিতে গেলে সে বাঁচবে না, তবুও কেন এমন করলো? ইরা সেদিন তার কাছে বসে কেঁদেছিল, বড় ভাই ভেবে তার কাছে তার ছোট্ট ছোট্ট দুঃখ তুলে ধরেছিল। সৌম্যর বাবা হওয়ার অসহায়ত্বর কথা ইরা মুখে আরও অসহায় লাগছিল শুনতে। নিয়াজ বলার মতো কিছু পায়নি। এরপর সে ইরাকে একটি ভালো গাইনি ডাক্তারের আন্ডারে ট্রিটমেন্টে রেখেছে। ইরা তাকে জানিয়েছিল সৌম্যকে না বলতে, সে আস্তে আস্তে সৌম্যকে বুঝিয়ে বলবে। এই তো আজ সৌম্য জেনে ছুটে এসেছে। ছেলেটাকে কি বিধ্বস্ত লাগছে, এমন লাগবেই বা না কেন? ইরার মতো পেশেন্ট কনসিভ করে বেঁচে গিয়েছে, এটা খুবই রেয়ার। বাচ্চার পাঁচ ছয় মাস হলেই রোগীর জীবনের ঝুঁকি নব্বই পার্সেন্ট বেড়ে যায়। তাহলে ইরার কি হবে? এসব ভেবে তার নিজেরই ভয় লাগে। সে সৌম্যকে কিভাবে সান্ত্বনা দিবে? সৌম্য তার দু হাতের মাঝে নিয়াজের দু হাত জড়িয়ে অসহায় কণ্ঠে বলে, আমার ইরাবতীকে বাঁচিয়ে দিন নিয়াজ ভাইয়া, আপনি তো জানেন আমি ওকে কতটা ভালোবাসি, আমি ওকে ছাড়া কিভাবে থাকবো বলুন? ইরাবতী খুব স্বার্থপর হয়ে গিয়েছে, ও আমার কথা ভাবেনি। আপনি প্লিজ কিছু করুন, আপনি তো ডক্টর, একটু চেষ্টা করে আমার ইরাবতীকে বাঁচিয়ে দিন না নিয়াজ ভাইয়া। নিয়াজ অসহায় দৃষ্টিতে চেয়ে আছে সৌম্যর দিকে। ছেলেটা কেমন বাচ্চাদের মতো কথা বলছে, মনে হচ্ছে সৌম্য কিছুই বোঝে না। পড়াশোনা না জানা মানুষ যেমন না বুঝে ডক্টরের কাছে অনুরোধ করে, সৌম্যকে এখন তেমনই একজন লাগলো। নিয়াজকে চুপ দেখে সৌম্য নিয়াজের হাত ছেড়ে দিল। ডান দিকে ফিরে দাঁড়িয়ে দুহাতে ঝাপসা চোখ জোড়া ডলে ভাঙা গলায় বলে, আত্মহত্যা করা মহাপাপ, নয়তো আমি আজ সত্যিই মরে যেতাম। ইরাবতীকে ছাড়া কিভাবে বাঁচতে হয় সেই উপায়টাই তো আমি ভুলে গিয়েছি। এটুকু বলে সৌম্য নিয়াজের দিকে মুখ ফিরিয়ে বলে, বেশি আবেগে কথা বলে ফেলছি বোধহয়, ওই যে নাইন টেনে পড়া বাচ্চাদের মতো, তাই না নিয়াজ ভাইয়া? কিন্তু বিশ্বাস করুন, আমার আজ নিজেকে নিজের কাছে ওদের চেয়েও ছোট লাগছে।
আম আমার ইচ্ছে করছে এই রাস্তায় বসে হাউমাউ করে কেঁদে সবাইকে বলতে, সবাই যেন আমার ইরাবতীর জন্য দোয়া করে দেয়, যেন আমার ইরাবতী অনেক বছর বেঁচে থাকে। যখন শুনেছিলাম ইরাবতীর অন্যজনের সাথে বিয়ে হয়ে গিয়েছে, তখনও এত কষ্ট হয়নি। আসলে পাওয়ার পর হারানোর যন্ত্রণা অনেক হাজার গুণ বেশি, আর যেসবে যন্ত্রণা বেশি আল্লাহ বেছে বেছে সেই সব আমার জন্য বরাদ্দ করে। কথাটা বলতে বলতে সৌম্যর দৃষ্টি জোড়া ঝাপসা হয়, গলা বেঁধে আসে। নিয়াজ এগিয়ে এসে সৌম্যকে জড়িয়ে ধরে। সৌম্য ধরল না, চোখ বুজে একদম সোজা হয়ে দাঁড়িয়ে রইল। নিয়াজ কিছু বলতে চাইছে কিন্তু পারছে না। সে ভেবে পায় না তাদের সবার জীবন এত এলোমেলো কেন। সে, সৌম্য, ইরা, শিমু, বায়ান, আকাশ, সন্ধ্যা, সবশেষে রিহানটাও ভালো নেই। সে আজকেই জেনেছে রিহানের ব্যাপারটা। সবার জীবন কত বিচ্ছিরিভাবে অগোছালো। নিয়াজ নিজেকে সামলায়। সৌম্যকে ছেড়ে দুহাতে তার লালিত চোখ জোড়া ডলে সৌম্যর কাঁধে হাত রেখে বলে, সবকিছুর মালিক আল্লাহ। আল্লাহ রাখলে কারো মারার ক্ষমতা নেই সৌম্য। আল্লাহ চেয়েছেন বলেই ইরা কনসিভ করেছে। এবার স্বামী হিসেবে তোমার ইরার পাশে থাকা প্রয়োজন। জানি ইরার লাইফ রিস্কে, কিন্তু এমন কিন্তু নয় ইরার মতো পেশেন্ট আজ পর্যন্ত একটাও বেঁচে ফিরেনি। বরং ইরার চেয়েও ভয়ানক অবস্থায় থাকা রোগী মৃত্যুর সাথে লড়াই করে বেঁচে ফিরেছে। তাই তুমি কখনোই ভাববে না ইরা কনসিভ করেছে মানে ও মরে যাবে। আল্লাহ চাইলে তোমার চেয়ে তোমার ইরাবতীর হায়াত দীর্ঘ হবে ইনশাল্লাহ। তুমি আমার কথা বুঝেছ সৌম্য? সৌম্য ঝাপসা চোখে চেয়ে রইল নিয়াজের দিকে। নিয়াজ আবারও সৌম্যকে আবারও জড়িয়ে ধরে সৌম্যর পিঠে হাত বুলিয়ে বলে, মেয়েদের প্রেগনেন্সির টাইমটায় অনেক সাপোর্টের প্রয়োজন হয় সৌম্য। প্লিজ তুমি এভাবে ভেঙে পড়ো না, দেখবি এর আর কিচ্ছু হবে না। জানো তো, বান্দা আল্লাহর উপর যেমন ধারণা রাখে আল্লাহ তার বান্দার সাথে তেমনই আচরণ করে। তোমার ভাবনা পজিটিভ করো, দেখবে সব পজিটিভ হবে। চেয়ে দেখো, আমরা সবাই আছি তোমার পাশে। সৌম্য নিয়াজের থেকে নিজেকে ছাড়িয়ে নেয়, ভাঙা গলায় বলে, আর থাকবেন না আমার পাশে। নিয়াজ অবাক চোখে তাকায় সৌম্যর দিকে। সৌম্য মলিন হেসে বলে, আপনি ঠিকই বলেছেন, আমার শক্ত হয়ে ইরাবতীর পাশে থাকা উচিত। আপনি একদম আমার বড় ভাইয়ের মতো আমাকে বুঝিয়ে বললেন, আমি বুঝেছিও, কিন্তু আমি জানি এসব সাময়িক। আপনার প্রতি আমার মাঝে বড় ভাইয়ের স্নেহ মায়া মমতা ছড়িয়ে একটা নির্দিষ্ট সময় পর আপনিও সবার মতো হারিয়ে যাবেন। আমি কাউকে দোষ দিই না, আসলে আমার ভাগ্যটাই এমন। আসি ভাইয়া। কথাগুলো বলে সৌম্য চলে যেতে নিলে নিয়াজ সৌম্যর হাত টেনে ধরে আটকে দেয়। কি বলবে বুঝতে পারছে না। সৌম্য যে কথাগুলো আকাশকে ইন্ডিকেট করে বলেছে সে জানে। এই ব্যাপারে সে কিছু বলল না। দীর্ঘশ্বাস ফেলে বলে, গাড়িতে উঠে বসো, অনেক রাত হয়েছে, বাসায় পৌঁছে দিই। সৌম্যর মনে পড়ল আকাশও তাকে তার গাড়িতে ওঠার জন্য জোর করত। সে এসবে অভ্যস্ত ছিল না বলে সে গাড়িতে উঠতে চাইতো না, কিন্তু আকাশ তাকে ধমকিয়ে গাড়িতে ওঠাতো। আর আজ সে আকাশ তাদের সাথে কি নিষ্ঠুর আচরণটাই না করছে। সৃজনকে পর্যন্ত ছাড় দেয়নি, তার বাড়িটা সেই কবেই ধ্বংস করে দিয়েছে।
সৌম্য তার ঝাপসা দৃষ্টিজোড়া এলোমেলোভাবে চারিদিকে ফেলল। নিজেকে সামলে নিয়াজের হাত থেকে তার হাত ছাড়িয়ে নিয়ে সামনের দিকে যেতে যেতে বলে, এসব বড় লোকদের গাড়ি আমার জন্য নয় নিয়াজ ভাইয়া, আমি একাই চলে যেতে পারবো। আপনি শুধু একটু কষ্ট করে আমার ইরাবতীর জন্য দোয়া করে দেবেন। ইরাবতী না বাঁচলে আমিও যেন মরে যাই, এছাড়া আর কিছু চাই না আমার। কথাগুলো বলতে বলতে সৌম্য জায়গাটি প্রস্থান করে। শার্টের হাতা দিয়ে কতবার যে চোখ মুছল, মনে হচ্ছে কোনো ছোট বাচ্চা। নিয়াজ মলিন মুখে চেয়ে রইল। সে সৌম্যকে কি বলবে, তার নিজেরই তো কাঁদতে ইচ্ছে করছে। সৌম্য তার বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে আছে। দরজার ছিটকিনি বাইরে থেকে আটকানো। সৌম্য ঢোক গিলল এখান থেকে চলে যাওয়ার আগে এরাকে থাপ্পড় মারার দৃশ্যের কথা ভেবে। কাপা হাতে দরজার ছিটকিনি খুলে ধীরে ধীরে দরজা ঠেলে ভেতরের দৃষ্টি দিলে দেখল ইরা দরজার পাশে দেয়াল ঘেঁষে বসে আছে, হাত পা ছেড়ে দেওয়া। সৌম্য ভয় পেল। দ্রুত দরজা আটকে ইরার সামনে এসে হাঁটু গেড়ে বসে। দুহাতে ইরাকে টেনে বুকে জড়িয়ে নেয়। ডান হাতে ইরার মুখ এদিক ওদিক নাড়ালে বুঝলো ইরা ঘুমিয়ে পড়েছে। অতিরিক্ত কান্নার ফলে থেকে থেকে কেঁপে উঠছে। বাম পাশটা পোড়া দাগ থাকলেও গালের ডান পাশ ফর্সা, যেখানে দুটো থাপ্পড়ের দশ আঙুলের ছাপ স্পষ্ট ফুটে উঠেছে। সৌম্য অসহায় দৃষ্টিতে চেয়ে রইল সেদিকে। বিয়ের এতগুলো বছর পরেই প্রথম ইরার গায়ে আজ হাত তুলল সে। নিজেকে ভীষণ অসহায় লাগলো। সৌম্য ইরাকে কোলে তুলে নিয়ে বিছানায় এনে শুইয়ে দেয়। তখন ইরার ঘুম ভেঙে যায়। ঘুম ঘুম চোখে সামনে সৌম্যকে দেখে ধরফর করে ওঠে। বসে দুহাতে সৌম্যর গলা জড়িয়ে ধরে। ভেজা কণ্ঠে বলে, তুমি এসেছো সৌম্য? আমি ভেবেছিলাম তুমি আসবে না। আমি অনেক সরি সৌম্য। কথাগুলো বলতে বলতে ইরার দু চোখ বেয়ে টপ টপ করে জলকণা গড়িয়ে পড়ে। সৌম্য শক্ত হয়ে বসে রইল। সে হাত বাড়িয়ে ধরল না ইরাকে। ঢোক গিলে ইরাকে নিজের থেকে ঠেলে সরিয়ে দিয়ে দৃষ্টি অন্যদিকে রেখে ছোট করে বলে, ঘুমাও। কথাটা বলে সৌম্য উল্টো দিকে হয়ে শুয়ে পড়ল। ইরা অসহায় চোখে তাকালো। সৌম্যর এমন ব্যবহার সে কিভাবে সহ্য করবে? সৌম্য এমন একটা মানুষ যে রাগ করতে পারে না বলে মনে হয় ইরার। তার হাজারটা অবাধ্যতায়ও সৌম্য হাসি মুখে সয়ে নিয়েছে। সেই মানুষটা হঠাৎ এত বদলে গেলে ইরা কি করে থাকবে? দু চোখ বেয়ে আরো কয়েক ফোঁটা নোনা জল গড়িয়ে পড়ে মেয়েটার। এগিয়ে এসে সৌম্যর পাশে সৌম্যর গা ঘেঁষে শুয়ে ডান হাতে সৌম্যর পেট জড়িয়ে ধরে। মুখ সৌম্যর পিঠে ঠেকিয়ে ফুপিয়ে ওঠে। সৌম্য ঢোক গিলল। ইরা ফোপাতে ফোপাতে বলে, আমার খুব ইচ্ছে করতো আমার বাচ্চা তোমাকে বাবা বলে ডাকবে। আমার খুব কষ্ট হতো যখন তুমি বাড়ি ফিরে প্রতি রাতে একটা বাচ্চার জন্য দীর্ঘশ্বাস ফেলতে। আমারও তো মা হতে ইচ্ছে করে বলো, আমি কি করতাম সৌম্য? কথাগুলো বলতে বলতে আবারও ফোপায়।
সৌম্য ডান চোখ বেয়ে এক ফোঁটা নোনা জল গড়িয়ে বালিশে এসে পড়ল। বুকটা কি অসহ্য ব্যথা করছে কাউকে বোঝানো সম্ভব নয়। দম বন্ধ হয়ে আসছে। এরা বেশ কয়েকবার ডাকলো সৌম্যকে, সৌম্য সাড়া দিল না, আর না তো এদিক ফিরল। শক্ত হয়ে পড়ে রইল সেদিকে। প্রায় অনেকটা সময় পর ইরার আর কোনো সাড়া না পেয়ে সৌম্য ডান হাতে চোখ মুছে এদিক ফিরে তাকায়। দেখল ইরা গুটিসুটি মেরে শুয়ে ঘুমিয়ে গিয়েছে। সৌম্য একটি পাতলা কম্বল টেনে ইরাকে সহ তাকে কম্বলে মুড়িয়ে নিল। ইরাকে শক্ত করে বুকে চেপে ধরল। উষ্ণতা পেয়ে ঘুমের ঘোরে ইরা আরেকটু চেপে সৌম্যর দিকে গেল। সৌম্য বড় করে শ্বাস টানল। ইরার মাথায় ঠোঁট চেপে চোখ বুজে বিড়বিড়িয়ে বলে, মানুষের পূর্ণতার রাস্তা সহজ হয়, আমার রাস্তা বরাবরই কঠিন, কিন্তু দিন শেষে আমার খাতা পূর্ণ। ঠিক যেমন শত বাধা পেরিয়ে তুই আমার বউ, তাতেই আমি পূর্ণ। আল্লাহ বারবার আমার পরীক্ষা নিতে ভালোবাসে, তাহলে আমি কেন পরীক্ষা দিতে পিছিয়ে যাব? জানি আমার সফলতার রাস্তা কাঁটায় ভর্তি, কিন্তু আমি আমার ইরাবতীর জন্য সব কাঁটা মারিয়ে সকল পরীক্ষায় উত্তীর্ণ হয়ে তোকে আর আমার রাজকুমার নয়তো রাজকুমারীকে আমার এই ছোট্ট কুড়ি ঘরে ফিরিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। শেষ কথাটা বলতে গিয়ে অদ্ভুত এক অনুভূতি হলো। চোখের কোণ ঘেঁষে আরেক ফোঁটা নোনা জল গড়িয়ে এরার মাথায় এসে পড়ল। পরদিন ঘড়ির কাঁটা তখন সকাল দশটার ঘরে। ঢাকা ভার্সিটির সামনে আকাশ তার গাড়ি থেকে নামে। কোলে সৃজন। আকাশের পরনে সাদা শার্ট, সাদা প্যান্ট, পায়ে কালো কালো শু, সেম ডিজাইনের সেম কালারের শার্ট প্যান্ট সৃজনের পরনেও, পায়ে কালো জুতো। আকাশের মুখে কালো মাস্ক, চোখে সানগ্লাস, মাথায় সাদা রঙের একটি ক্যাপ। সেম সৃজনের মুখে তার মাপের কালো মাস্ক, কালো সানগ্লাস, মাথায় সাদা ক্যাপ। সৃজনের মন উৎফুল্ল ভীষণ। জায়গাটি তার খুব পরিচিত। মন ভালো হওয়ার কারণ সে ভেবেছে আকাশ তাকে তার মা আর মায়ের বন্ধুদের কাছে দিতে এসেছে। আকাশ তীক্ষ্ণ চোখে আশেপাশে নজর বোলায়। তার শত শত গার্ড পুরো ঢাকা ভার্সিটি ঘিরে রেখেছে, তবে সকলের ড্রেস সিভিল, যেন কেউ বুঝতে না পারে। সকল গার্ডের কাছে অর্ডার দেওয়া আছে সে আর সৃজন ঢাকা ভার্সিটিতে প্রবেশ করার পর একটা পোকাও যেন এই ভার্সিটির ভেতরে প্রবেশ করতে না পারে। আকাশ চারপাশটা ভালোভাবে দেখে লম্বা পায়ে ঢাকা ভার্সিটির ভিতরে প্রবেশ করে। গাড়ি বাইরে পার্ক করার কারণ আছে। আকাশ চুপচাপ হাঁটতে থাকে সামনে বরাবর, উদ্দেশ্য ভিসির রুম। সৃজন আশেপাশে চোখ বুলিয়ে দেখছে। সে বোধহয় তার মা আর সাইফ জাবিরদের খুঁজছে। আকাশ কোনো দিকে না তাকিয়ে সোজা রুমে আসে। ভিসি আকাশকে চিনতে না পেরে ভ্রু কুঁচকে তাকায়। একই গেটআপের এত বড় ছেলের সাথে ছোট বাচ্চা ছেলে, কাউকে চিনল না সে। সে কিছু বলার আগেই আকাশ গম্ভীর গলায় বলে, টাইম থ্রি ডেজ। কণ্ঠ চিনতে পেরে ভিসি দ্রুত দাঁড়িয়ে যায়। বিচলিত কণ্ঠে বলে, আকাশ তুমি? তোমাকে একদমই চিনতে পারিনি আমি। বসো বসো। আকাশ কথাটা বলেই বাইরে যেতে যেতে বলে, প্রয়োজন শেষ। ভদ্রলোক আর কিছু বলল না। আগের আকাশকে সেভাবে না চিনলেও মাফিয়া আকাশকে তার বেশ ভালোভাবে চেনা আছে। সে সৃজনের দিকে চেয়ে মৃদু হেসে বলে, এটা কি তোমার ছেলে নাকি? কথাটা শুনে আকাশ ঠোঁট বাঁকালো সামান্য।
কিন্তু উপর থেকে শক্ত গলায় বলে, no personal question sir. V C আর কিছু বলল না। ততক্ষণে আকাশ রুম থেকে বেরিয়ে গিয়েছে। সৃজনের কোনো দিকে মন নেই। সে তার মা আর মামাদের দেখতে ছটফট করছে। জিজ্ঞেস করে, আমার মা কোথায়, সবাই কোথায়? আকাশ কিছু বলল না। সে এগিয়ে গিয়ে ভার্সিটির মাঠের একপাশে দাঁড়ায়। সৃজনের কানের কাছে মুখ নিয়ে বলে, আমার কথা শুনলে তোমাকে তোমার মায়ের কাছে নিয়ে যাব। সৃজন মাথা নেড়ে বলে, আত্মা আত্মা। আকাশ সৃজনের চোখ থেকে সানগ্লাস খুলে সৃজনের শার্টে আটকে রাখে। নিজের সানগ্লাসটাও একই অবস্থায় করে। এরপর সৃজনকে কোল থেকে নামিয়ে দেয়। সে সৃজনের সামনাসামনি দাঁড়িয়ে সামান্য তাকালে কয়েকজন লোক একটি বড় সাউন্ড বক্স এনে আকাশদের কাছে। লোকগুলো অন্য কেউ নয়, আকাশের গার্ড। আকাশ আশেপাশে চোখ বুলিয়ে পকেট থেকে ফোন বের করে ফোন চেক করলে দেখলো অরুণের নাম্বার থেকে একটি মাত্র মেসেজ এসেছে। তোর থেকে ডান দিকে দশ হাত দূরত্বে আছি ভাই, সাধের ঘুম নষ্ট করে এখানে এসেছি, নোবেল না দিলে তোর খবর আছে। আকাশ মেসেজটি পড়ে সূক্ষ্ম হাসল। ফোন পকেটে রেখে ডান দিকে তাকালে চোখে পড়ে অরুণ সহ সন্ধ্যা আর সন্ধ্যার ফ্রেন্ডরা সবাই এদিকে আসছে। অরুণ ছাড়া তাদের কেউ দেখেনি। আকাশ বাঁদিকে ঘাড় ফিরিয়ে চোখ দিয়ে কিছু ইশারা করতেই লোকটি একটি মিউজিক বাজায়। সাথে সাথে সৃজন মাথা উঁচু করে তাকায় আকাশের দিকে। আকাশ ভ্রু নাচায়। সৃজনের মনে পড়ে আকাশ বলেছিল এই মিউজিকের সাথে তাকে পা নাচাতে হবে, তাহলে মা তার মা তার কাছে আসবে। এমনি তো এসব মিউজিক বাজলে সৃজন নিজে নিজেই পা নাচায়, এটা তার অভ্যাস বলা যায়। সৃজন মিউজিকের সাথে মিলিয়ে পা নাচায়। ছোট্ট বাচ্চা হলেও কাজটি বেশ নিখুঁতভাবে করছে সৃজন। পাঁচ সেকেন্ডের মাথায় সৃজনের সাথে পা মিলিয়ে আকাশও সেমভাবে পা নাচায়। সৃজন তার সম্মুখ বরাবর আকাশকে তার মতো করে পা নাচাতে দেখে অবাক চোখে তাকায়। বাচ্চা ছেলেটি বুঝতে পারে না আকাশ তার মতো করে কি করে পা নাচাচ্ছে, তবে সে বেশ মজা পেল। আকাশের দিকে চেয়ে হাসতে হাসতে পা নাচায়। আকাশ সৃজনের দিকে চেয়ে মাস্কের আড়ালে ছোড়া হাসিতে মেতেছে। সত্যি বলতে বাহ্যিকভাবে তাদের দেখে মনে হচ্ছে তারা এখানে এভাবে নাচার আগে বহুবার প্র্যাকটিস করেছে, অথচ এ নিয়ে তাদের মাঝে জাস্ট একবার কথা হয়েছে, আর সেটা হলো আকাশ শুধু সৃজনকে বলেছে ভার্সিটিতে মিউজিক দিলে সে যেন পা নাচায়, ব্যাস এতটুকুই। সৃজন বাচ্চা হলেও এসব নাচে পরিপক্ক, এটা সে খুব ভালোভাবেই জানে। ইতিমধ্যে আকাশ আর সৃজনকে অনেকেই ঘিরে ধরেছে, কিন্তু কেউ ভিডিও করার জন্য ফোন বের করার অনুমতি পায়নি। আকাশের গার্ড সবাইকে নিষেধ করেছে। অন্যদের মতো সন্ধ্যারাও হাঁটতে হাঁটতে আকাশ আর সৃজনের দিকে এগিয়ে এসেছে। তাদের দিকে পিঠ ফিরিয়ে রাখা সৃজন আর সম্মুখ বরাবর আকাশ। সন্ধ্যাদের পা থেমে যায় সৃজনকে দেখে। যদিও সৃজনের গেট আপ চেঞ্জ, অর্থাৎ পরনে সাদা শার্ট প্যান্ট, মাথায় ক্যাপ, তার উপর পিঠ ফেরানো, কিন্তু সন্ধ্যা সহ তার ফ্রেন্ডরা পেছন থেকেই সৃজনকে চিনতে পেরেছে। সৃজনের সামনে মিউজিক বাজালে এভাবেই নাচে, আর সন্ধ্যারা সবাই খুব ভালো করে সৃজনের নাচ চেনে, একেবারে যাকে বলে মুখস্থ। তারা অবাক সৃজনকে ঢাকা ভার্সিটির মাঠে এভাবে নাচতে দেখে। সাফা বিস্ময় কণ্ঠে বলে, ওটা তো সৃজন, ও এভাবে কার সাথে নাচছে?
জাবির, সাইফ, লামিয়া সবাই মাথা চুলকে বলে, কিছুই বুঝতে পারছি না। সন্ধ্যা বিস্ময় চোখে সৃজনকে দেখছিল এতক্ষণ। চোখ দুটো ঝাপসা হয়ে এসেছে। গত রাতে দু চোখের পাতা একবারের জন্য এক করতে পারেনি। কিভাবে করবে? তার এই ছোট্ট প্রাণটাকে ছাড়া সেই প্রথম রাত থেকেছে। সন্ধ্যার বুক ভারী হয়ে আসে। হঠাৎই দৃষ্টি উঁচু করে চোখে পড়ে হুবহুব একজন সৃজনের মতো করে পা নাচাচ্ছে। সন্ধ্যার বিস্মিত হয় যখন তার দৃষ্টি আকাশের সোনালি চোখের মণিতে নিবদ্ধ হয়। আকাশের দৃষ্টি দেখেই সন্ধ্যা চিনে ফেলেছে আকাশকে। আকাশকে এই রূপে দেখে সে বিন্দুমাত্র চিনতে পারে না। আকাশ সেই তখন থেকে সন্ধ্যার দিকে চেয়েছিল, এখন সন্ধ্যা তার দিকে তাকানোয় দুজনের চোখাচোখি হয়। আকাশ হাসে, যা মাস্কের আড়ালে অস্পষ্টই থেকে যায়। আকাশ তার দিকে ঘাড় সামান্য কাত করে সন্ধ্যার দিকে চেয়ে হঠাৎই বাম চোখ টিপ দেয়। সন্ধ্যা ঝাঁকি দিয়ে ওঠে। মনে হলো তাকে কেউ হঠাৎ ধাক্কা দিয়েছে। দৃষ্টি জুড়ে বিস্ময়ের ছড়াছড়ি। অস্পষ্ট স্বরে আওড়ায় আকাশ।